এই দিন শুধুমাত্র শিয়াদের নয়, এই দিন মুসলিম উম্মার জন্য একটি বরকতময় দিন, মুসলিম উম্মার জন্য একটি ক্ষমা প্রার্থনার দিন, মুসলিম উম্মার জন্য একটি দয়া চাওয়ার দিন, মুসলিম উম্মার জন্য একটি আয়োজন করে মালিকের কাছে ক্ষমা চাওয়ার দিন, ক্ষমা পাওয়ার দিন আজকের এই আশুরার দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সর্বপ্রথম আমি আমার মহান মুর্শিদ, দিন দুনিয়ার কোহিনূর মোহাম্মদ ইসলামের পুনর্জীবন দানকারী যুগের ইমাম, আম্বিয়া কেরামের ধর্মের দায়িত্ব ও বেলায়েত লাভকারী, আল্লাহর দেওয়া পুরস্কার পূর্ণিমার চাঁদে বাবা দেওয়ানবাগীর জীবন্ত প্রতিচ্ছবি সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী রাহমাতুল্লাহ আলাইহির নুরানিময় কদম মোবারকে শতকোটি সালাম ও কদম বুচি জানাই। সালাম ও কদম বুচি জানাই কুতুবুল আকতাব দুররে মাকনুন খাতুনে জান্নাত দয়াল মা রহমাতুল্লাহ আলাইহা নুরানিময় কদম মোবারক। উপস্থিত আশুরার সম্মেলনে আমাদের সাথে সংযুক্ত আশে রাসূল ভাই ও বোনেরা, আপনারা সকলেই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ 10ই মুহররম, পবিত্র আশুরার দিন, যেই দিনে মহান রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করে তার কুরসি মোবারকে সমাসীন হয়েছিল। আজ পবিত্র আশুরার দিন, যেই দিনে আল্লাহ তার কুরসিতে বসে তার রাজত্ব পরিচালনার জন্য আজ কুরসিতে বসেছেন। আল্লাহ তাআলা দিনের অনেক বরকত, অনেক রহমত দিয়েছেন। এই দিনকে কেন্দ্র করে বহু নবী রাসূল, বহু ওলি আল্লাহগণ ক্ষমা প্রাপ্ত হয়েছিলেন।
আজকে এই দিনের মাহাত্ম্য সকাল থেকেই আলেম ওলামাগণ একে একে আলোচনা করেছেন। তারা তাদের আলোচনায় তুলে ধরেছেন এই দিন গুরুত্ব, তাৎপর্য, কি কি ঘটনা এই দিনে ঘটেছিল। আল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন এই দিনে মানব জাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে তাকে বেহেশতে প্রবেশ করান। আজকের এই দিনে মহান আল্লাহ হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে এই দিন পৃথিবীতে প্রেরণ করেন। এই দিনেই হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম গন্ধক ফল খাওয়ার অপরাধে আল্লাহ যখন তার উপরে অসন্তুষ্ট হলেন, 390 বছর যখন আদম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে কান্নাকাটি করলেন, আদম এই দিনে নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন এবং ক্ষমা প্রার্থনা করলেন। মহান রব্বুল আলামিন দয়া করে আজকের এই দিনে আদম আলাইহি ওয়াসাল্লামকে ক্ষমা করেছিলেন। হযরত নূহ আলাইহি ওয়াসাল্লামের নৌকা যদি পর্বতে আজকের এই দিনেই ভিড়েছিল, অর্থাৎ মহাপ্লাবনে যখন অথই পানিতে এই নৌকা ডুবছিল, চলছিল, দীর্ঘ সময় এই নৌকা যখন ভাসছিল, আজকের এই দিনেই হযরত নূহ আলাইহি ওয়াসাল্লাম মাটির সন্ধান পেয়েছিলেন। যদি পর্বতে নূহ আলাইহিস সালামের নৌকা আজকের এই দিনেই যদি পর্বতের মাটি খুঁজে পেয়েছিল এবং নূহ আলাইহিস সালাম এবং তার অনুসারীরা মাটির সন্ধান পেয়েছিলেন আজকের এই দিনেই। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম জন্ম হয়েছিল আজকের এই আশুরার দিনে। হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা পেয়েছিলেন আজকের এই আশুরার দিনে। শুধু তাই নয়, হযরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 18 বছর কুষ্ঠ রোগের যন্ত্রণা ভোগের পর আজকের এই আশুরার দিনেই তিনি আরোগ্য লাভ করেছিলেন। শুধু তাই নয়, হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম এই দিনেই মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতে উঠিয়ে নিয়েছিলেন। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট থেকে পবিত্র আশুরার দিনেই ক্ষমা পেয়েছিলেন।
হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম তার রাজত্ব ফিরে পেয়েছিলেন আজকের এই পবিত্র আশুরার দিনে। হযরত ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে 40 দিন অবস্থান, অর্থাৎ মাছের 40 দিন থাকার পরে আজকের এই আশুরার দিনে তিনি মাছের পেট থেকে মুক্ত হয়েছিলেন। হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম তার পুত্র হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে 40 বছর পরে এই আশুরার দিনেই তার হারানো পুত্রকে ফিরে পেয়েছিলেন আজকের এই আশুরার দিন। এই দিনে মুসা আলাইহি ওয়াসাল্লাম তার স্বীয় অনুসারীদেরকে নিয়ে লোহিত সাগর পাড়ি দিয়েছিলেন আজকের এই দিনে। এবং এই দিনেই ফেরাউন মুসার পিছু ছুটছিলেন মুসাকে হত্যা করার জন্যে, ওই সাগরের পানিতেই তিনি ধ্বংস হয়ে যান আজকের এই দিনে। অর্থাৎ মুসা আলাইহি ওয়াসাল্লামকে মহান রব্বুল আলামিন রক্ষা করেছে আজকের এই দিনে। এবং মুসার বিরোধিতাকারী, মূলে আল্লাহর বিরোধিতাকারী ফেরাউনকে ধ্বংস করেছিলেন আজকের এই দিনে। হযরত ঈসা আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন এবং পরবর্তীতে আশুরার দিনেই তাকে মহান আল্লাহ তাআলা চতুর্থ আসমানে উঠিয়ে নেন। অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন আজকের এই দিনে এবং তাকে আল্লাহ তাআলা মানুষের কাছ থেকে লাঞ্ছনার হাত থেকে মুক্ত করে উঠিয়ে নিয়ে যান আজকের এই আশুরার দিনে। ইমাম হোসাইন, আমরা জানি রাসূলের প্রাণপ্রিয় দৌহিত্র, যাকে এই আশুরার দিনেই ইয়াজিদ নামের এক পিশাচ রাসূলের প্রাণপ্রিয় দৌহিত্র হত্যা করেছিলেন আজকের এই আশুরার দিনে। এবং এই দিনের ঘটনা অনেক, কিছু ঘটনা আপনাদের সামনে হয়তো আমি বলতে পারছি, কিন্তু এই দিনের ঘটনা এত বেশি, মাধুর্য এত বেশি যা বলে প্রকাশ করা সম্ভব নয়। সকল কিছুর মূল এই দিনে আল্লাহ তাআলা আরশে সমাসীন হয়েছিলেন। এই জন্য এই দিন মহান মালিকের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ। এই দিন তিনি তার কুরসিতে বসে তার রাজত্ব শুরু করেছিলেন বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য। এই জন্যে এই দিন বিশ্ব জাতির, বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্য অত্যন্ত নিয়ামতপূর্ণ দিন, অপরদিকে মহান রব্বুল আলামিনের কাছে এই দিন একটি বিশেষ দিন। এই জন্যে এই দিনে তিনি তার বহু নবী রাসূলদের, তার বন্ধুদেরকে রক্ষা করেছিলেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে তাদেরকে মাফ করেছিলেন এই দিনের ওসিলায়। এই দিন মুসলিম উম্মার জন্য একটি স্মরণীয় দিন। এই দিনে সর্বশেষ আমাদের মোর্শেদ 1985 সনের এই আশুরার দিন আমাদের দেওয়ানবাগ শরীফ প্রতিষ্ঠা করেন। যে দেওয়ানবাগ শরীফ প্রতিষ্ঠায় আজ আপনি আমি সারা দেশে বিদেশে নিজেদেরকে আশেকে রাসূল হিসেবে দাবি করার সুযোগ পাচ্ছি, সেই দরবার শরীফও প্রতিষ্ঠা হয়েছিল আজকের এই পবিত্র আশুরার দিনে। আসলে এই দিন এতটা মর্যাদাপূর্ণ, আমরা যদি এই দিনের মর্ম অনুধাবন করতে না পারি, আসলে আমরা অনেক বড় সুযোগ থেকে নিজেদেরকে হারাবো। আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পাওয়ার এত বড় সুযোগ আমরা হারাবো। আমরা মুসলিম উম্মারা বিগত দিনগুলোতে এই দিনকে আমরা শিয়াদের অনুষ্ঠান বলে চালিয়ে দিয়েছি। আমরা বলেছি এই দিন হচ্ছে শুধুমাত্র শিয়াদের অনুষ্ঠান, এবং আমরা দেখেছিও তাই। শিয়ারা এই দিনে রাস্তায় দাঁড়িয়ে হায় হোসাইন হায় হোসাইন বলে চিৎকার করে, হোসাইনের জন্য আর্তনাদ করে। ইমাম হোসাইনকে তারা কারবালার প্রান্তরে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, সেই জন্য হায় হোসাইন হায় হোসাইন বলে আর্তনাদ করে। যেহেতু শিয়াদের এই দিনকে আমরা আর্তনাদ দেখেছি, সেই জন্য আমরা এই দিনকে শুধুমাত্র শিয়াদের অনুষ্ঠান বলেই আমরা দিয়ে দিয়েছি। কিন্তু পরিতাপের বিষয়, এই দিন শুধু ইমাম হোসাইন হত্যা হন নাই, এই দিনে বহু নবী রাসূল তার কষ্ট, রোগ, বালা, মুসিবত থেকে উদ্ধার পেয়েছে। এই দিন আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন। এই দিন আল্লাহ তাআলা দয়া করে আরশে সমাসীন হয়েছেন এবং আমাদের মুর্শিদ শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি সংস্কার করেছেন যে এই দিন শুধুমাত্র শিয়াদের নয়, এই দিন মুসলিম উম্মার জন্য একটি বরকতময় দিন, মুসলিম উম্মার জন্য একটি ক্ষমা প্রার্থনার দিন, মুসলিম উম্মার জন্য একটি দয়া চাওয়ার দিন, মুসলিম উম্মার জন্য একটি আয়োজন করে মালিকের কাছে ক্ষমা চাওয়ার দিন, ক্ষমা পাওয়ার দিন আজকের এই আশুরার দিন।
আল্লাহর কাছে এই দিন একটি বিশেষ দিন। রাব্বুল আলামিন এই দিনে ইতিহাস থেকে জানা যায়, এই দিনে তিনি তার ক্ষমার দরজা প্রসারিত করেন, ক্ষমা দয়ার দরজা খুলে দেন, যাতে আমরা মালিকের কাছে এই দিনের ওয়াসিলায় ক্ষমা চেতে পারি, মাফ চেতে পারি, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিজেদের ভুল বেয়াদবির জন্য মাফ চেতে পারি। দেখেন আল্লাহ কত দয়ালু, তিনি আমাদেরকে মাফ করার জন্য বিশেষ দিন দিলেন, আর আমরা সেই বিশেষ দিনটাকে ভুলে যাচ্ছি। আমরা শুধু একটি নির্দিষ্ট মানুষদেরকে বলছি যেটা শুধু তাদের অনুষ্ঠান। কি বলেন, এটা কি শুধু শিয়াদের অনুষ্ঠান নাকি আমাদের সবার অনুষ্ঠান? মুসলিম উম্মাহ সকল মুসলমানের জন্য আশুরার দিন বরকতময় অনুষ্ঠান। আমার মুর্শিদ, আমাদের মুর্শিদ শাহ দেওয়ানবাগী রাহমাতুল্লাহ, তার ৭১ বছর জীবনে তার বহু সংস্কার তিনি করেছেন। তার মধ্যে অন্যতম সংস্কার এই আশুরার দিন শিয়াদের অনুষ্ঠান নয়। আশুরার দিন মুসলিম উম্মার ভাগ্য পরিবর্তনের দিন, আশুরার দিন দয়া ক্ষমা প্রার্থনার দিন, আশুরার দিন আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার দিন এই আশুরার দিন। তাই আমি মোর্শেদের ওফাত পরবর্তীতেও এই আশুরার দিনের কার্যক্রম পরিচালনা করছি। আজকের এই দিন উদযাপনে সবাই এসেছেন এবং সকাল থেকেই এই দিনের গুরুত্ব তাৎপর্য নিয়ে আলোচনা শুনেছেন, নামাজ আদায় করেছেন, মোরাকাবা করে মালিকের কাছে নিজের ভুল বেয়াদবের জন্য ক্ষমা প্রার্থনা করেছেন। মনে রাখবেন, এই Mohammad ইসলাম এগিয়ে যাবে। শাহ দেওয়ানবাগী আশুরার দিনে এই দরবার শরীফ প্রতিষ্ঠা করেছিলেন একটি স্বপ্ন নিয়ে, আমরা যাতে নিজেদের জীবদ্দশায় মালিকের সন্তুষ্টি অর্জন করতে পারি। আমি আমার মুর্শিদকে দেখেছি, কাছ থেকে দেখেছি ওনার কষ্ট, ওনার বেদনা, ওনার যন্ত্রণা। নিজের খানার দিকে তাকান নাই, নিজের শরীরের দিকে তাকান, নিজের পরিবারের দিকে তাকান নাই, সবসময় চিন্তা করেছেন আপনাদের দিকে, কিভাবে আপনাদেরকে তিনি আল্লাহকে পাওয়াতে পারেন, কিভাবে আপনাদেরকে তিনি রাসূলকে পাওয়াতে পারেন, সেই লক্ষ্যেই তিনি দিন রাত কাজ করেছেন। উনি ওনার এই ৭১ বছর জীবন রোদে পুড়ে, বৃষ্টিতে ভিজে, ঘন্টার পর ঘন্টা গরুর গাড়িতে চড়ে, ঘোড়ার পিঠে চড়ে, পায়ে হেঁটে মাইলের পর মাইল ছুটেছেন আপনার আমার মতো হতভাগা মানুষকে আল্লাহ রাসূলের পথে দাওয়াত দেওয়ার জন্য।
তিনি সারা বাংলায় 11টি দরবার প্রতিষ্ঠা করেছিলেন আপনার আমার মতো হতভাগা মানুষদেরকে আল্লাহ ও রাসূলের পথ দেখানোর জন্য। তিনি 2 শতাধিক খানকা, 5 শতাধিক জাকের মজলিস সহ বিশ্বের বিভিন্ন দেশে আশেকে রাসূলের বীজ বপন করেছিলেন, যাতে দেশে বিদেশে মানুষ আল্লাহ ও রাসূলকে পায়। তিনি তার জীবনের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন কিভাবে আমরা আল্লাহকে পেতে পারি। আজকের এই দিনে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের মোর্শেদ শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহিকে, যার দয়ায়, যার কৃপায় আমরা দেওয়ানবাগ শরীফের মাধ্যমে মোর্শেদের এই মোহাম্মদ ইসলামে আসার সুযোগ পেয়েছি এবং তার অনুসারী হয়ে, তার মুরিদ সন্তান হয়ে আমরা এই তরিকায় শামিল হচ্ছি এবং নিজেকে আলোকিত করার এই রাস্তায় আছি। মোর্শেদের কাছে কৃতজ্ঞতা জানাই, তার কদম মোবারকে শুকরিয়া জানাই এবং দয়া চাই তিনি যেন আমাদেরকে দয়া করেন, আমরা যাতে শাহ দেওয়ানবাগীর মুরিদ সন্তান হয়ে বাকি জীবন তার কদম মোবারকে আশ্রয় পাই এবং তার দেখানোতে নিজেকে পরিচালিত করতে পারি, সেই দয়া ভিক্ষা চাই। আজকের এই দিনে রাহমাতুল আলামিন দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানিময় কদম মোবারকে নিজেদের ভুল বেয়াদবির জন্য ক্ষমা প্রার্থনা করি এবং তিনি যেন দয়া করে আমাদেরকে আশেকের রাসূল হিসেবে কবুল করে নেন। আজকের এই দিবসের ওয়াসিলায় তিনি যেন দয়া করে আমাকে তার আশেক, তার মহাব্বতের প্রেমিক হিসেবে আমাদেরকে কবুল করে নেন, তার কদম মোবারকেই প্রার্থনা করি। প্রার্থনা করি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, আমাদের লালনকর্তা মহান রব্বুল আলামিনের নুরানিময় কদম মোবারক, যার দয়ায় যার কৃপায় আমরা বেঁচে আছি, সেই মহান রব্বুল আলামিনের ওই কদম মোবারকে প্রার্থনা করি, ওগো দয়াল মাওলা, দয়াল খোদা, এই দিনে তুমি বহু নবী রাসূল বলি আল্লাহকে মাফ করেছ, আমরা তো সেই আজকের এই দিনে তোমার দরবারে হাজির হয়েছি, তুমি দয়া করে আমাদের সবাইকে মাফ করে দাও। প্রার্থনা করি মালিকের কাছে, মালিক যেন আজকের এই দিনের ওয়াসিলায় আমাদের সকলের ভুল বেয়াদবিগুলোকে মাফ করে দেন, আমাদেরকে তার গোলাম হিসেবে কবুল করে নেন এবং আমাদেরকে তার সন্তুষ্টি দান করেন, আমাদের অন্ধকার কবরকে আলোকিত করে দেন, আমরা যাতে মৃত্যুর আগে মালিকের সন্তুষ্টি অর্জন করে মৃত্যুবরণ করতে পারি। আজকে এই দিনে মহান রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, দয়া চাই, তিনি যেন দয়া করে আমাদেরকে কবুল করে নেন। চলুন আমরা সবাই তওবা পড়ে মহান রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, আলোচনা না করে ক্ষমা চাই যে আজকে যাতে আল্লাহ আমাদের সবাইকে মাফ করে নেন, আমাদের যাকে কবুল করে নেন, আমাদের ক্ষুদ্র আয়োজন, ক্ষুদ্র প্রয়াসকে কবুল করে নেন। সবাই বলুন আমিন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি গোলাম আজকে বিদায় চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।